আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। তো আজকে যে তিনটা শব্দ দিয়ে আপনাদের বাক্য তৈরি করা শিখাবো, এই তিনটা শব্দ দিয়ে কথা যদি এভাবে শিখতে পারেন ইনশাল্লাহ, দেখুন কতগুলো কথা বলেছি, কাজের সাইডে কথা বলতে আপনাদের আর সমস্যা হওয়ার কথা না, সকল রকম কাজের কথাই শিখতে পারবেন ইনশাল্লাহ। একটু শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন এবং কয়েকবার দেখবেন, তাহলে আর ভুলবেন না ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। তো তিনটা শব্দ হলো এলাক, এসক এবং গেলাপ। দেখুন কত গুরুত্বপূর্ণ কথা বলা যায়। এলাক মানে এড়িয়ে চলা, এলাক মানে এড়িয়ে চলা। তো এখন আপনি যদি বলেন সে কথা বেশি বলে, বাদ দেন, এড়িয়ে চলা, এই এড়িয়ে চলাটা কীরকম? তো আমরা বলি না যে ও বেশি কথা বলে, বাদ দেন তো, ছাড়েন, এসব এড়িয়ে চলেন, মানে এই যে এরকম ধরেন তুচ্ছ একটা, তো সে কথা বেশি বলে, বাদ দেন। ডিয়া বানিয়াক চাকাপ ইলাখলা, ডিয়া বানিয়াক চাকাপ ইলাখলা মানে সে বেশি কথা বলে, বাদ দেন, মানে এরকম ধরনের একটা তুচ্ছ কথা, বাদ দেন, এড়িয়ে যান, এরকম। ডিয়া মানে সে, বানিয়াক মানে অনেক বা বেশি, চাকাপ মানে কথা বলা, ইলাকলা মানে এড়িয়ে চলো, মানে সে বেশি কথা বলে, বাদ দেন বা এড়িয়ে চলো, এড়িয়ে যাও। তো ডিয়া বানিয়াক চাকাবলা ইলাকলা মানে সে বেশি কথা বলে, বাদ দেন। সে উগ্র, সে খুব উগ্র মেজাজি, তাকে এড়িয়ে চলুন। মানে কাজের সাইডে যদি কেউ একটা উগ্র মেজাজি থাকে তাহলে আপনাকে বলছে সে খুব উগ্র মেজাজি, এড়িয়ে চলুন, তাকে এড়িয়ে চলুন। ডিয়া সাঙ্গাত গারাং ইলাক ডিয়া, ডিয়া সাঙ্গাত গারাং ইলাক ডিয়া মানে সে খুব উগ্র মেজাজি, তাকে এড়িয়ে চলুন। ডিয়া মানে সে, সাঙ্গাত মানে খুব, গারাং মানে ওই যে আপনার উগ্র মেজাজি বা খারাপ মেজাজি, ইলাক মানে আপনার এড়িয়ে চলা, ডিয়া মানে তাকে। তো ডিয়া সাঙ্গাত গারাং ইলাক ডিয়া মানে সে খুব উগ্র মেজাজি, তাকে এড়িয়ে চলুন। আশা করছি বুঝতে পারছেন। আমি খারাপ মানুষদের এড়িয়ে চলি। দেখুন আপনি যদি বলেন যে আমি সবসময় খারাপ মানুষদের এড়িয়ে চলি বা আমি খারাপ মানুষদের এড়িয়ে চলি, মানে তাদের সঙ্গ দেই না, কত সুন্দর কথাটা। আমি খারাপ মানুষদের এড়িয়ে চলি। সায়া ইলাক জাহাত ওরাং, সায়া ইলাক জাহাত ওরাং, আমি এড়িয়ে চলি খারাপ মানুষদের। সায়া মানে আমি, ইলাক মানে এড়িয়ে চলা, জাহাত মানে খারাপ বা বাজে, ওরাং মানে লোক বা জন বা মানুষ হিসাবে যেটা বলা যায়। তো সায়া ইলাক জাহাত ওরাং, আমি খারাপ মানুষদের এড়িয়ে চলি। আশা করছি বুঝতে পারছেন। দেখুন একের পর এক শিখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। এবার দেখুন এসোক, এসোক বা কেউ বলে বেসোক, মানে যেটাই বলেন যে এসোক আমি মানে আগামীকাল, এসোক বা বেসোক এর শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। আসলে আপনারা ভাষা শিখতে মনে রাখতে প্রত্যেকটা শব্দর অর্থটা আগে মনে রাখবেন যে এই শব্দটার অর্থটা কি। একটা শব্দ অর্থ মনে থাকলেই আপনারা আরও বাক্য তৈরি করে কথা বলতে পারবেন। তো ধরুন এসোক মানে আগামীকাল, তো এই আগামীকাল দিয়ে আপনি কথা বলতে চান, তো আমি আগামীকাল যাব এই কথাটা বলেন। এসোক সা আকান পেরগি, এসোক সা আকান পেরগি, আমি যাব আগামীকাল বা আমি আগামীকাল যাব। এসোক মানে ওই যে আগামীকাল, সায় মানে আমি, আকান পেরগি মানে যাব, তো আমি আগামীকাল যাব।
আশা করছি বুঝতে পারছেন। পেরগি মানে যাওয়া আর আকান পেরগি মানে যাব। আকান হচ্ছে একটা ভবিষ্যৎ টেন্স। ধন্যবাদ। আগামীকাল কি আসবো কাজে, মানে দেখুন একটা কাজ হয়তো শেষ হয়ে গেছে বা শেষের পথে আপনি আবার জিজ্ঞেস করছেন যে আগামীকাল কি আমি আসবো কাজে বা আগামীকাল কি আসবো কাজে, এরকম। তো এসক আকান মারি ডিকের জাকা, এসক আকান মারি ডিকের জাকা, আগামীকাল কি আসবো কাজে বা আগামীকাল কাজে আসবো নাকি, এরকম জিজ্ঞেস করছেন। তো এসক মানে আগামীকাল, আকান মারি মানে আসবো, ডিকের যা মানে কাজে, কে বা কা এর অর্থ হচ্ছে নাকি, এই যে একটা প্রশ্নবোধক। এসক আকান মারি ডিকের যা, আগামীকাল কাজে আসবো নাকি, এরকম একটা জিজ্ঞেস করে যাচ্ছেন। আমি কাল জানাবো। এখন সে যদি আপনাকে বলে যে আমি কাল জানাবো, আপনি যদি না জানেন তাহলে তো বুঝতে পারবেন না। তো আমি আগামী কাল জানাবো, তো এরকম যদি বলে এসক সাই আকান বাগি তাহু, আসলে আমরা বলি আগামীকাল জানাবো, তারা বলে মালয়েশিয়ানরা বলে আগামীকাল জানিয়ে দেব এরা। তো এসক সাই আকান বাগি তাহু মানে আমি আগামীকাল জানাবো বা জানিয়ে দেবো। এসক মানে আগামীকাল, সায়া মানে আমি, আকান বাগি মানে দেব, তাহু মানে জানানো। তো এসক সায়া আকান বাগি তাহু, আগামীকাল আমি জানিয়ে দেব। তো এভাবে যদি প্রত্যেকটা শব্দের অর্থ সহ বাক্যগুলো শিখতে পারেন ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত কথা বলা শিখে যাবেন। ভাষা তো দূরের কথা, মানে A to Z কথা বলতে পারবেন অনর্গল, কিছুদিন যদি ভাষাগুলো এইভাবে চ্যানেলের সাথে থেকে শিখতে পারেন। আর আমি সবসময় শুদ্ধ মালয় ভাষাটা শেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনাদের মনে উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর আপনারা একটা শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আপনারা যেহেতু শিখছেন, দেখুন আপনাদের মতো আরও হাজার হাজার মানুষ আপনাদের শেয়ারের মাধ্যমে শিখতে পারবে। আমার তো একা পক্ষে সম্ভব না সবার কাছে পৌঁছানো। আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট পেলে বা লাইক কমেন্ট পেলে আমার সামনে আরও ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার অনুগ্রহ বা অনুপ্রেরণা যোগায়। এতটুকু করবেন আশা করছি ইনশাআল্লাহ। তো দেখুন এখনও গুরুত্বপূর্ণ কথাগুলো আছে। দেখুন গেলাপ, গেলাপ মানে কিন্তু অন্ধকার। এই যে আলো না থাকলে যে অন্ধকারটা হয় সেই অন্ধকার, গেলাপ মানে অন্ধকার। তো এখন আপনি যদি বলতে চান যে ভিতরে অনেক অন্ধকার, মনে করেন যে এক জায়গায় ভিতরে রুমের ভেতরে বা কোনো জায়গায় কাজ করছেন, বাইরে একজনকে বলতে চাচ্ছেন যে এ ভিতরে অনেক অন্ধকার, বানিয়ে গেলাপ ডালাম, বানিয়াক গেলাপ ডালাম, মানে ভিতরে অনেক অন্ধকার, মানে এটা আপনি বলতে চাচ্ছেন। তো বানিয়াক মানে অনেক, গেলাপ মানে অন্ধকার, ডালাম মানে ভিতর। তো বানিয়াক গেলাপ ডালাম, ভিতরে অনেক অন্ধকার, তাকে আপনি বলে দিলেন। ভিতরে মনে করেন বাইরে আপনার মালয়েশিয়ান অপেক্ষা করছে কোনো কাজের সঙ্গী, তাকে আপনি বললেন।
তারপরে দেখুন, অন্ধকারে কাজ হবে না, লাইট লাগবে। মানে তাকে আপনি ভিতর থেকে সাউন্ড দিচ্ছেন যে অন্ধকারে কাজ হবে না, লাইট লাগবে। Tak akan jadi kerja, gelap kan perlu cahaya. Tak akan kan jadi kerja, gelap kan perlu cahaya. মানে অন্ধকারে কাজ হবে না, লাইট লাগবে। দেখুন কত সুন্দর কথাটা। এখন আপনাকে বুঝিয়ে দিই কীভাবে। দেখুন, tak akan jadi মানে হবে না, তা মানে না, akan jadi মানে হবে, তো tak akan jadi মানে হবে না, kerja মানে কাজ, gelap kan মানে অন্ধকারে, অন্ধকারে, gelap মানে অন্ধকার, আর gelap kan যখন বলে ফেলবেন তখন হবে অন্ধকারে, perlu মানে প্রয়োজন বা দরকার, cahaya মানে আলো। তো tak akan jadi kerja হবে না কাজ, gelap kan perlu cahaya অন্ধকারে লাইট লাগবে বা লাইট প্রয়োজন। আশা করছি বুঝতে পারছেন। এত সুন্দর করেও যদি বোঝানোর পরে আপনারা না বোঝেন তাহলে হয়তো আমার কাছে করারই থাকবে না। আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে দেবেন। অন্ধকারে কাজ করা সমস্যা। এখন আপনি বলুন, অন্ধকারে কাজ করা সমস্যা। Ada masalah buat kerja gelap kan. Ada masalah buat kerja gelap kan. বা অন্ধকারে কাজ করা সমস্যা আছে বা সমস্যা, মানে আমরা বলি অন্ধকারে কাজ করা সমস্যা, ওরা কিন্তু এরা বলে যে অন্ধকারে কাজ করা সমস্যা আছে বা সমস্যা আছে অন্ধকারে কাজ করা। তো কীভাবে দেখুন, ada মানে আছে বা থাকা, masalah মানে সমস্যা, buat মানে করা, kerja মানে কাজ, gelap kan মানে অন্ধকারে। তো ada masalah সমস্যা আছে, buat kerja কাজ করা, gelap kan মানে অন্ধকারে। তো ada masalah buat kerja gelap kan, অন্ধকারে কাজ করা সমস্যা। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর এমন ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন প্রতিদিন মালয়েশিয়ান টাইম রাত 9টায় আমি প্রতিনিয়ত এমন ভিডিও আপলোড করে থাকি, আমি একটা দিনও বাদ দেই না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য। আর আজ এ পর্যন্তই। রামাদানের রোজাগুলো রাখার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটাই আমার মেসেজ। আল্লাহ হাফেজ।